যেভাবে শাকিব খানের নায়িকা হলেন বুবলি। বসগিরি ছবিতে শাকিব খানের নায়িকা নবাগত শবনম বুবলি। প্রায় এক বছর আগে শাকিব খান ও অপু বিশ্বাসকে নিয়ে বসগিরি চলচ্চিত্রের ঘোষণা দেওয়া হয়। অজ্ঞাত কারণে সরে দাঁড়ালেন অপু বিশ্বাস। এই সুযোগে ছবিটির পরিচালক শামীম আহমেদ রনি নায়িকা খোঁজার মিশনে নামেন। চমক হিসেবে সম্ভাব্য তালিকায় রাখেন পূর্ণিমা, মাহি, শ্রাবন্তী, কোয়েলের নাম। অবশেষে জানা গেল শবনম বুবলি হচ্ছেন শাকিবের নায়িকা। পূর্ব নির্ধারিত তারিখ অনুযায়ী শনিবার সন্ধ্যায় গুলশানের একটি হোটেলে বসগিরির নায়িকা হিসেবে শবনম বুবলির নাম ঘোষণা করে প্রযোজনা প্রতিষ্ঠান খান ফিল্মস। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করা বুবলি মিডিয়ায় সংবাদ পাঠিকা হিসেবে যাত্রা শুরু করেন। বেসরকারি টেলিভিশন বাংলা ভিশনের একজন সংবাদ পাঠিকা হিসেবে তার দর্শকপ্রিয়তা রয়েছে। পাঁচ মে থেকে শাকিব একাই বসগিরির শুটিং করছিলেন। এবার তার সঙ্গে ক্যামেরার সামনে দাঁড়াবেন বুবলি। সামাজিক অ্যাকশনধর্মী বসগিরির ছবিতে নবাগত এই নায়িকাকে দেখা যাবে চিকিৎসকের চরিত্রে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।